পশু জবাইয়ের ক্ষেত্রে জাস্ট একটা মিস্টেক আছে এমন, যে মিস্টেকটার জন্য মানুষের কোরবানি একটা মুহূর্তেই নষ্ট হয়ে যায়।
পশু জবাইয়ের ক্ষেত্রে একটা মিস্টেক আছে, মিস্টেকটার জন্য কোরবানি একটা মুহূর্তে নষ্ট হয়ে যায়।
ইভেন আপনি যদি একটা হিসাব করেন, বাংলাদেশের ম্যাক্সিমাম পিপল আলেমকে বাদ দিয়ে কোরবানি দেওয়ায়, কসাইকে দিয়ে, এবং বেশিরভাগ ক্ষেত্রে জবাই দেওয়ার পরে, কোরবানি হওয়ার পরে এমন একটা মিস্টেক মানুষ করে, তার একটা মিস্টেকের জন্য এই আমলটা পুরোটাই সব নষ্ট হয়।
আপনি যদি একটা হিসাব করেন, ম্যাক্সিমাম আলেমকে বাদ দেওয়ায় কসাইকে, বেশিরভাগ ক্ষেত্রে জবাই দেওয়ার পরে, কোরবানি হওয়ার পরে এমন একটা মিস্টেক মানুষ করে, তার একটা মিস্টেকের জন্য এই আমলটা পুরোটাই এখন মিস্টেকটা কি, এটা আপনাকে
এখন মিস্টেকটা কি, এটা আপনাকে বুঝতে হবে, খুব খেয়াল করবেন। আমরা যখন গরুকে জবাই করে দিয়েছি, গরুটা জাস্ট আমরা কেটেছি তার গলাটা।
জবাই গরুটা আমরা কেটে করে নিষেধ করার জন্য ঘাড়ে একদম আগা দিয়ে যাতে করে গরুটা নিস্তেজ হয়ে যায়, খুব দ্রুত শেষ হয়ে যায়।
অনেকে কি করে, গরুকে খুব দ্রুত নিস্তেজ করার জন্য গরুর ঘাড়ে একদম ছুরির আগা দিয়ে গুঁতা দেয়। কেন দেয় গুঁতাটা? যাতে করে গরুটা খুব দ্রুত নিস্তেজ হয়ে যায়, খুব দ্রুত শেষ হয়ে যায়। কিন্তু আমি যদি আপনাকে মেডিকেল সায়েন্সের পার্সপেক্টিভ থেকে বলি, ডাক্তারি ভাষায়, তবে আমাকে বলতে হবে এরকম যে মেরুদণ্ড যখন ছুরির আগা দিয়ে আঘাত করা হয় তখন স্পাইনাল কর্ডটা ডিসকানেক্ট হয়ে যায়, ফলে পশু হার্ট অ্যাটাক করে মারা যায়।
আমি যদি আপনাকে মেডিকেল সায়েন্সের পার্সপেক্টিভ থেকে বলি, ডাক্তারি ভাষায়, আমাকে বলতে হবে মেরুদণ্ড যখন আগা দিয়ে আঘাত করা হয় স্পাইনাল কর্ড ডিসকানেক্ট, ফলে পশু হার্ট অ্যাটাক করে মারা যায়।
এটা কোনো স্বাভাবিক মৃত্যু হয় না, বিধায় এটা যাকাতুয যাবহ, অর্থাৎ জবাই করার যে শরিয়া নিয়ম আছে এটার বাহিরে গিয়ে এটা পশু হত্যা করা হয়ে যায়।
এটা স্বাভাবিক হয়, এটা অর্থাৎ জবাই করার নিয়ম এটা বাহিরে গিয়ে এটা হত্যা করা হয়।
বলেন সবাই নাউজুবিল্লাহ। এখন যেই কসাইকে দিয়ে আপনি কাজ করাচ্ছেন সে তো সুন্নাহ জানে না, সে তো শরীয়তের বিধানটা বোঝে না।
যে কসাইকে আপনি কাজ করাচ্ছেন
কিন্তু হত্যা করা পশু খাওয়া একদম অবৈধ, একদম নাজায়েজ।
কিন্তু হত্যা করা খাওয়া একদম অবৈধ, একদম নাজায়েজ।
এজন্য যারা জবাই দিচ্ছেন মাথায় রাখবেন, সুন্দর করে জবাই দেওয়ার পরে সুন্নাহ পদ্ধতি আদায় করার পরে একদম রেখে দেন, 10 মিনিট 15 মিনিট রেখে দেন।
যারা জবাই দিচ্ছেন মাথায় রাখবেন, জবাই দেওয়ার পরে আদায় করার পরে একদম রেখে দেন, 10 মিনিট 15 মিনিট দেন, পাশাপাশি তার রক্ত দেখবেন 10 মিনিট 15 মিনিট আস্তে আস্তে বের হয়ে অটোমেটিক যখন সে একদম নিস্তেজ হয়ে যাবে তখন আপনি কাটাকাটি করবেন।
পাশাপাশি তার রক্ত দেখবেন 10 মিনিটে 15 মিনিটে আস্তে আস্তে বের হয়ে সে অটোমেটিক্যালি নিস্তেজ হয়ে যাবে। যখন সে একদম নিস্তেজ হয়ে যাবে তখন আপনি কাটাকাটির কাজ শুরু করবেন। অতএব যদি আপনি জবাই করার পরে গরুর ঘাড়ে কিংবা মেরুদণ্ডে আঘাত করেন, এটা জবাইয়ের সঠিক পদ্ধতি নয়, এটা হত্যার শামিল হয়ে যাবে।
যদি আপনি জবাই গরুর ঘাড়ে কিংবা আঘাত করেন, এটা জবাইয়ের নয়, হত্যার শামিল একটা অন্যায়, একটা কাজ আপনার কোরবানির আমল সওয়াবকে।
আর একটা অন্যায়, একটা কাজ আপনার কোরবানির সমস্ত আমল, সমস্ত সওয়াবকে বাতিল করতে পারে।